এইসব চলেই দিন কাটাচ্ছ, যারা এইসব করে দিন কাটাচ্ছ তাদের কপালে ঝাড়ুর বাড়ি, আর কিছু না। আর যারা সফল হতে চাও, জীবনে ভালো কিছু করতে চাও, এইসব কিছু, এই ভণ্ডামি নষ্টামি সব বাদ দাও, চলে আসো I Education এর ম্যারাথন কোর্সে। I Education এর ম্যারাথন কোর্স মানে সারা বাংলার সকল শিক্ষার্থী এই বিষয়টা জানে এবং অতীতে এই ক্লাসগুলো করে ডিরেক্ট বেনিফিটেড হয়েছে এবং সফল হয়েছে। ঠিক তারই ধারাবাহিকভাবে এবছর আমরা ম্যারাথন কোর্স নিয়ে এসেছি। এই ম্যারাথন কোর্সের প্রথম ক্লাস হবে, অর্থাৎ সি ইউনিটের ক্লাস তো রানিং, যেহেতু তাদের ক্লাসগুলো চলছে, আর বি ইউনিট প্লাস অল ইউনিটের ক্লাস আগামী 3 ডিসেম্বর সকাল 10টায় আসছেন মহসিন স্যার এবং 3 ডিসেম্বর সন্ধ্যা 6টায় আসছি আমি এম এ সুফিয়ান সজীব স্যার। সারা রাত চলবে, আজকে রাত তামান্না ভাটিয়ানা সুফিয়ান ভাইয়ের সাথে। সো দেখা হচ্ছে, এবং পরবর্তী দিন 4 তারিখ আবার সারাদিন সারা রাত চলবে এবং জিকে পরবর্তী ক্লাসগুলোতে আমরা শিডিউল দিয়ে দিব। সো সবাই আমাদের ম্যারাথন ক্লাসে জয়েন করো এবং কথা দিচ্ছি, তুমি এই ম্যারাথন ক্লাসে জয়েন করলে তোমার সারা জীবন তোমার এডুকেশনের কথা মনে থাকবে এবং অ্যাডমিশন জার্নির কথা মনে থাকবে। সো জয়েন করো I Education এর ম্যারাথন ক্লাসে এবং সফল হও তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি জার্নিতে।